লাগাতার ট্যারিফ বাড়িয়ে ভারতকে বিপদের মুখে ফেলার অনেক ষড়যন্ত্র করে চলেছেন ট্রাম্প। কিন্তু ভারত আমেরিকাকে পাশ কাটিয়ে বুদ্ধি করে রাশিয়া, চীনের সঙ্গে ব্যবসা জমিয়ে বসেছে। আর তাতে করে ভারত কোনো ক্ষতির মুখে পড়েনি। আর তারই মধ্যে এবারে বড়সড় খবর সামনে এসেছে। আমেরিকার 47তম রাষ্ট্রপতি Donald Trump, তিনি নাকি প্রয়াত হয়েছেন। সোশ্যাল মিডিয়া জুড়ে ট্রাম্পের মৃত্যুর খবর নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। Trump is dead. সত্যি কি আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump মারা গিয়েছেন? এই খবর সামনে আসতে বিশ্বজুড়ে তোলপাড় পড়ে গিয়েছে। ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে এই নিয়ে অনেক প্রশ্নের পাহাড় জমতে শুরু করেছে। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মৃত্যু সংবাদ। 55,500-এরও বেশি মানুষ এ ব্যাপারে পোস্ট করেছেন। পরিস্থিতি এমন হয় যে এই খবরকে গুজব বলে উড়িয়ে দিতে আসরে নামতে হয় White House কে। জুলাই মাসে আমেরিকার প্রেসিডেন্টের হাতে আঘাত লাগে এবং গোড়ালিতে ফোলাভাব দেখা যায়। আর এর কয়েক মাস ধরেই ট্রাম্পের স্বাস্থ্য নিয়ে নানা আলোচনা চলছে। যদিও White House সেই সময় গুজব উড়িয়ে দিয়েছিল, তবুও মেকআপে ঢাকা তার আঘাতের ছবি কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। ট্রাম্পের মৃত্যু নিয়ে পোস্ট ভাইরাল হয়েছে। 27শে অগাস্ট আমেরিকার এক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স যখন বলেন যে ভয়াবহ ট্র্যাজেডি ঘটলে তিনি হস্তক্ষেপ করতে প্রস্তুত, তখন গুজব আরও জোরদার হয়ে ওঠে। তবে তিনি জোর দিয়ে বলেন যে ট্রাম্প অসুস্থ আছেন, কাজের প্রতি এখনো সমান উদ্যমী। তবে ভ্যান্স এও বলেছেন যে পরিস্থিতির প্রয়োজনে তিনিও নেতৃত্ব দিতে প্রস্তুত। গত 200 দিন চাকরি করাকালীন দারুণভাবে ট্রেনিং পেয়েছি, আর যদি ঈশ্বর না করুক কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে তাহলে আমি যা পেয়েছি তার চেয়ে ভালো ট্রেনিং আর হয় না, তাই আমি প্রস্তুত নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে। এই খবর সামনে আসতেই এক্স হ্যান্ডেলে ট্রাম্পের মৃত্যু হয়েছে বলে এই খবর চাউর হয়ে যায়। সকলেই ধরে নেন যে ট্রাম্প আর নেই, সত্যিই কি Donald Trump মারা গিয়েছেন? এই নিয়ে জল্পনা যখন তুঙ্গে, নানা পোস্ট হতে শুরু করেছে, তখন মুখ খুলতে বাধ্য হয় White House. বিবৃতি দিয়ে জানানো হলো প্রেসিডেন্টের স্বাস্থ্যের আপডেট।
আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump সম্পূর্ণ সুস্থ রয়েছেন, তার মৃত্যুর খবর সম্পূর্ণ ভুয়ো। তাহলে এই মৃত্যুর খবর ছড়ালো কি করে? সোশ্যাল মিডিয়া এদিন ভাইরাল হয় ট্রাম্পের হাতের ছবি, আর তাতে চোটও একেবারে স্পষ্ট। নেটিজেনদের একাংশের দাবি, বিগত বেশ কয়েকদিন ধরে আমেরিকার প্রেসিডেন্টকে প্রকাশ্যে দেখা যাচ্ছে না, আর তাতে করে White House এ নিস্তব্ধতা গ্রাস করেছে। এরপরে আরো জল্পনা রটে যায় যে ট্রাম্পের হয়তো কিছু হয়েছে। ৭৯ বছর বয়সী ট্রাম্প আমেরিকায় সব থেকে বয়স্ক রাষ্ট্রপতি। অন্যদিকে ৪১ বছর বয়সী ভ্যান্স হলেন আমেরিকার ইতিহাসের তৃতীয় সর্বকনিষ্ঠ ভাইস প্রেসিডেন্ট। আর এরই মধ্যে ট্রাম্পকে অনেকদিন জনসমক্ষে আসতে না দেখা যাওয়ায় তার স্বাস্থ্য নিয়ে প্রশ্ন তুলেছে। তবে এটা লক্ষণীয় যে সোশ্যাল মিডিয়ায় এ ধরনের চর্চা হলে White House এখনো পর্যন্ত মুখ বন্ধ করে রেখেছেন। জুলাইয়ের শুরুতে White House তার গোড়ালিতে ফোলাভাবের ছবি প্রকাশ করে উদ্বেগ প্রকাশ করেছিল, সেই কথা স্বীকার করেছিল। কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন যে মেডিকেল পরীক্ষায় দেখা গিয়েছে শিরাজনিত সমস্যা রয়েছে, যা ৭০ বছরের বেশি বয়সীদের মধ্যে সাধারণত দেখা যায়। ট্রাম্পের চিকিৎসক ডক্টর শন বারবাবেলার একটি নোটও প্রকাশ করেছিল প্রশাসন। তিনি লিখেছেন যে ঘন ঘন করমর্দনের ফলে এবং অ্যাসপিরিন ব্যবহারের ফলে নরম টিস্যুতে সামান্য জ্বালাপোড়ার সঙ্গে ক্ষত দেখা গিয়েছে, জানিয়ে খুব চিন্তার কিছু নেই। ট্রাম্পের হাত আগেও এমন আঘাত দেখা গিয়েছে তার হাতে। ফেব্রুয়ারিতে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার সাক্ষাতের সময় একই রকম আঘাত দেখা গিয়েছিল, জানিয়ে আলোচনা শুরু হয়। সঙ্গে রাখুন Aaj tak bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।